বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। আলিপুরদুয়ার জেলার মথুরা চা বাগানে শুক্রবার সকালে চিতাবাঘটি উদ্ধার করে বন দপ্তর। দীর্ঘদিন ধরেই মথুরা চা বাগানে চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করেছিল শ্রমিকেরা। বন দপ্তরের তরফ থেকে খাঁচায় ছাগলের টোপ দিয়ে পূর্ণবয়স্ক চিতাবাঘটিকে খাঁচাবন্দি করতে সমর্থ হয়। এদিন সকালে শ্রমিকেরা খাঁচাবন্দি চিতাবাঘ দেখে বন দপ্তরে খবর দেয়। চিলাপাতা রেঞ্জের বনকর্মীরা এসে পূর্ণবয়স্ক চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। তারপর চিতাবাঘটির স্বাস্থ্য পরীক্ষার পর সম্পূর্ণ সুস্থ থাকায় সেটিকে চিলাপাতার জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। Bureau report, APD news.
Ready.